হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম আলিপুর চিড়িয়াখানা। কলকাতা শহরের সবথেকে বড় চিড়িয়াখানা হলো এই আলিপুর চিড়িয়াখানা। আজকে আপনাদেরকে এই আলিপুর চিড়িয়াখানার ভেতরে কী কী জীবজন্তু পশু পাখি রয়েছে সমস্তটাই তুলে ধরবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। প্রথমে আপনারা যারা আসবেন এখানে টিকিট কাটতে হবে। এখানে টিকিট মূল্য রয়েছে 5 বছরের নিচে ছেলে মেয়েদের জন্য 20 টাকা পার হেড এবং 5 বছর থেকে আপ টু 50, 60, 70, 80, 100 যাই হোক না কেন প্রত্যেকের জন্য কিন্তু মাথা পিছু 50 টাকা করে টিকিট মূল্য। টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পর এখান থেকে প্রবেশ করতে হবে। আমরা কিন্তু টিকিট কাটার পর এখান থেকে প্রবেশ করলাম। এবার আমরা এই আলিপুর চিড়িয়াখানার ভেতরে কি কি রয়েছে একে একে আপনাদেরকে পরিদর্শন করাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে হাতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ঘুরি এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরোটাই দর্শন করাবো। এবার আমরা চিতাবাঘ এর খাঁচার সামনে চলে এলাম। দেখতে পাচ্ছি এখানে প্রচুর দর্শকরা বাঘ দেখার উদ্দেশ্যে এখানে দাঁড়িয়ে রয়েছে। এবার আপনাদেরকে একটু জুম করে বাঘ দেখাচ্ছি। এটা হলো চিতাবাঘ। দেখতেই পাচ্ছেন ওই যে দূরে হাঁটাচলা করছে, একটু জুম করছি আর একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ওই দেখুন ওই যে সামনে হাঁটছে, এটা হলো চিতাবাঘ। এখানে কাঁচ দিয়ে কিন্তু ঘেরা রয়েছে যাতে বাঘ কোনো প্রকারে যাতে কোনো মানুষকে আক্রমণ না করতে পারে, তার জন্য ঘেরা রয়েছে। আপনাদেরকে চিতাবাঘ দেখালাম। এবার পরবর্তী কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। এবার যে পশুটিকে আপনাদের দেখাবো পশুটির নাম হলো জাঙ্গুয়ার। এই জাঙ্গুয়ার ঠিক বাঘের আকৃতি, প্রায় দেখতে বাঘেরই মতো। আপনাদেরকে একটু জুম করে দেখাবো। অলরেডি খাঁচার সামনে চলে এলাম। জাঙ্গুয়ার কিন্তু অনেকটাই কিন্তু দূরে রয়েছে, তাই আপনাদেরকে একটু জুম করে দেখালে আপনারা বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন ওই যে দূরে একটা কাঠের পাটাতন রয়েছে, ওই কাঠের পাটাতনের ওপরে কিন্তু ঘুমিয়ে রয়েছে। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন। যেহেতু এখন সকাল, আমরা সকালেই এসেছি, তাই পশুটা কিন্তু এখন ঘুমোচ্ছে। এবার আমরা চলেছি বাঘের আরেকটা প্রজাতি, এটি হলো সাদা রঙের বাঘ। আপনারা এর আগে হয়তো কখনো এই সাদা রঙের বাঘ দেখেনি, আমিও এর আগে দেখিনি, বাট আজকে আলিপুর চিড়িয়াখানাতে এসে এই প্রথমবার সাদা রঙের বাঘ দেখলাম। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন বাঘটি কিন্তু এখানে ঘুমিয়ে রয়েছে। কারণ আমরা কিন্তু চিড়িয়াখানাতে খুব সকালে এসেছি 9টার সময়, তাই কিন্তু এই চিড়িয়াখানাতে সমস্ত বাঘ পশু পাখি কিন্তু ঘুমিয়ে রয়েছে, শুধুমাত্র পাখিগুলোই জেগে রয়েছে, বাদবাকি পশুগুলো প্রায় কিন্তু ঘুমোচ্ছে। আপনাদেরকে আরেকবার জুম করে দেখাচ্ছি, দেখুন বাঘটি কিন্তু ঘুমোচ্ছে। এবার আমরা চলে এলাম রয়্যাল বেঙ্গল টাইগার। আপনারা জানেন এই রয়্যাল বেঙ্গল টাইগার খুবই ভয়ঙ্কর এক প্রাণী।
এখানে কিন্তু ডবল জালির মধ্যে কিন্তু রাখা হয়েছে, কারণ কোনো রকমভাবে যাতে কোনো পাবলিক বা জনগণের যাতে ক্ষতি না হয় তার জন্য কিন্তু ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে এবং উপরেও কিন্তু খাঁচা দিয়ে ঘেরা, যাতে লাফিয়েও যাতে না আসতে পারে তার জন্য সম্পূর্ণ কিন্তু নিরাপত্তা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো পরপর খাঁচা রয়েছে, এখানে কিন্তু দুটো রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, কারণ খাঁচার তারগুলো এত ঘন ঘন যে কারণে ক্যামেরা দিয়ে কিন্তু খুব ভালো একটা ছবি করতে পারলাম না। আপনারা যারা দেখতে চান তারা কিন্তু মিস করবেন না, সরাসরি চলে আসুন আলিপুর চিড়িয়াখানা। এখানে কিন্তু প্রতিদিনই খোলা রয়েছে, কোনো দিন বন্ধ নেই। আপনারা চাইলে আপনাদের বাড়ির ছেলে মেয়ে থেকে শুরু করে সবাইকে নিয়ে আসতে পারবেন। এখানে এলে কিন্তু মন মুগ্ধ হয়ে যাবে, যেটা আমিও আসার পরে ভেবেছিলাম যে চিড়িয়াখানার ভেতরে কি রয়েছে, যখন ভেতরে প্রবেশ করলাম আমারও কিন্তু মন মুগ্ধ হয়ে গেল। এরপরে চলেছি আবার একটি রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা দেখতে পাচ্ছি। এবার এই খাঁচার সামনের দিকে যাই, কারণ এখানে প্রচুর দর্শকবৃন্দ এসেছেন এই বাঘ দেখার জন্য। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, কারণ এখানে পুরোটাই কাঁচের ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে যাতে বাঘ কোনো সাধারণ মানুষকে অ্যাটাক না করতে পারে। এটাও কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার, একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বাঘ কিন্তু এখানেও ঘুমিয়ে রয়েছে, এখানেও বাঘ জেগে নেই, কারণ আমরা যতগুলো বাঘ দেখলাম সমস্ত বাঘগুলোই কিন্তু ঘুমোচ্ছে। আমরা এই বাঘের যে গর্জন শোনার জন্য এসেছিলাম কিন্তু সেটা আমরা শুনতে পেলাম না, সেটা আমাদের ব্যাড লাক। এবার আপনাদের দেখাবো হায়না। এই হায়না দেখতে ঠিক বাঘেরই মতো, এখানেও কিন্তু কাঁচের ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে যাতে এই হায়না কোনো সাধারণ মানুষের বা জনগণের যাতে অ্যাটাক না করতে পারে। জুম করে দেখাচ্ছি, দেখুন ওই ভেতরে কিন্তু ঘুমিয়ে রয়েছে। এখানে কিন্তু পুরো বাউন্ডারি কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো এবং ভেতরে গাছপালাও লাগানো রয়েছে এবং এদের থাকার জন্য খুব সুন্দর ব্যবস্থাও করেছে কর্তৃপক্ষ। এবার আপনাদের দেখাবো সজারু। এই সজারু খুবই সুন্দর একটা কিউট একটা পাখির মতো দেখতে, আপনাদেরকে দেখাবো। একবার খাঁচার সামনে চলে এলাম, একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম কনেই দেখুন ঘুমিয়ে রয়েছে, একটু জুম করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন ওই যে কনে শুয়ে রয়েছে। এবার আপনাদেরকে বিভিন্ন প্রজাতির পাখি দেখাবো। এই পাখিটির নাম হলো ভিক্টোরিয়া ক্রাউন ফিঞ্জিয়ান। এই পাখিগুলো দেখতে খানিকটা ময়ূরের মতো, কিন্তু এর পেছনে পাখনা নেই, কিন্তু মাথায় যে ঝুটুনটা রয়েছে সেটি কিন্তু ময়ূরের মতোই দেখতে। এখানে কিন্তু দুটো পাখি রয়েছে, এখানে কিন্তু মাথায় কিন্তু ডিম রয়েছে, তাই এখানে একটি পাখি উপরে রয়েছে। আরেকটি খাঁচাতেও কিন্তু দুটো পাখি রয়েছে। এই পাখিগুলো খুব কিউট দেখতে হয়। তবে এই খাঁচার ভেতরে কিন্তু আপনারা কেউ ভেতরে ঢুকতে পারবেন না, পুরোটাই কিন্তু জাল দিয়ে ঘেরা রয়েছে এবং পাখিগুলো উড়েও যেতে পারবে না কোথাও। এবার আপনাদের দেখাবো ইমু পাখি। এই ইমু পাখি দেখতে খানিকটা উটের মতোই, দেখতে পাচ্ছেন উটের মতোই চলাফেরা করছে এবং এদের মুখ কিন্তু হাঁসের মতো এবং লোমগুলো দেখছেন যেমন গরু ছাগলদের গায়ে যেরকম লোম থাকে, এদেরও কিন্তু গায়ে প্রচণ্ড লোম রয়েছে।
এবার পরবর্তী কি পাখি রয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। এবার আমরা চলেছি জলহস্তী দেখার জন্য। জলহস্তী কিন্তু জলে না থেকে আড়ায় হাঁটাচলা করছে। আপনারা অনেকে ভাবছেন জলহস্তী কিন্তু জলেই থাকে, কিন্তু না, আমরা দেখছি জলে নয়, ডাঙায় বসবাস করছেন, ডাঙাতেই হাঁটাচলা করছে। এই জলহস্তী কিন্তু এখানে পুরোটাই ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে, তার মধ্যেই রয়েছে। আপনারা যারা আসবেন এদেরকে কিন্তু ডিস্টার্ব করবেন না, আপনারা নিজের মতো করে ঘোরাফেরা করবেন, কোনো খাবার দেওয়ারও চেষ্টা করবেন না। কর্তৃপক্ষের নির্দেশ রয়েছে, আপনারা কোনো রকম ঢিল ছুড়বেন না, খাবার দেবেন না, আপনারা শুধু দেখবেন, আনন্দ উপভোগ করবেন এবং এনাদের অর্থাৎ পশু পাখিদের কোনো রকম ডিস্টার্ব করতে পারবেন না। এবার চলেছি জঙ্গলের রাজা অর্থাৎ সিংহ দেখার উদ্দেশ্যে। এবার একেবারে সিংহর খাঁচার সামনে চলে এলাম। একটু জুম করে আপনাদেরকে সিংহ দেখাচ্ছি। দেখুন ওই যে দূরে সিংহ কিন্তু হাঁটাচলা করছে এবং সিংহী অর্থাৎ মহিলা সিংহ কিন্তু এখানে ঘুমিয়ে রয়েছে। আর এটি যে হাঁটাচলা করছে এটি কিন্তু পুরুষ সিংহ। আপনাদেরকে সিংহটা দেখাচ্ছি। এখানে কিন্তু পুরোটাই জালের ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে, যাতে এই সিংহ বাইরে বেরিয়ে কোনো মানুষের যাতে ক্ষতি না করতে পারে, তার জন্য কিন্তু ডবল ব্যারিকেড রয়েছে এবং উপরেও কিন্তু জাল দিয়ে ঘেরা রয়েছে। এদের থাকার জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থা অর্থাৎ ঘর করা রয়েছে, দেখতে পাচ্ছেন ওই ঘরের ভেতরেই থাকে। এবার আপনাদের দেখাবো প্লেট ইন্ডিয়ান হ্যান্ডবিল। এটি কিন্তু একটি পাখি প্রজাতি। এই পাখিগুলো খুব সুন্দর এবং কিউট হয়। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখুন দুটো পাখি কিন্তু এখানে বসে রয়েছে এবং এর পাশে আরও অন্যান্য খাঁচা রয়েছে। সেই খাঁচাতে কী কী পাখি রয়েছে সেগুলো আপনাদের দেখাবো একে একে। এই পাখিটির নাম হলো হান্স ম্যাকাও। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এখানে অনেক রকম পাখি রয়েছে। এবার হান্স ম্যাকাও পাখিটিকে আপনাদের দেখাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে দুটো, এখানে চারটে পাখি রয়েছে হান্স ম্যাকাও। এই ম্যাকাও পাখিগুলো কিন্তু খুব সুন্দর। এবার পরবর্তী খাঁচায় ব্লু এবং ইয়েলো ম্যাকাও। আপনারা এই ম্যাকাও পাখি অর্থাৎ টিয়া পাখির মতোই দেখতে, এই পাখি হয়তো আগে দেখেছেন। এখানে সারিবদ্ধভাবে কিন্তু বসে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক কিন্তু পাখি রয়েছে। এর পরবর্তী খাঁচায় এই পাখিটির নাম হলো হুডেড ভেলচার। এই পাখিটি প্রায় শকুনের মতোই দেখতে খানিকটা। একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই খাঁচার মধ্যে কিন্তু চারটে পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন এরাও কিন্তু এখানে বসে রয়েছে। এবার আপনাদেরকে বিভিন্ন প্রজাতির ময়ূর দেখাবো। এখানে কিন্তু সাদা, লাল, ব্লু, খয়েরি বিভিন্ন কালারের কিন্তু এখানে ময়ূর রয়েছে। এই ময়ূরগুলো কিন্তু ছোট প্রজাতির, এখানে কিন্তু বড় ময়ূর রয়েছে, কিন্তু এই খাঁচার মধ্যে নয়, পাশের আরেকটি খাঁচাতে বড় বড় ময়ূর রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু এই খাঁচার মধ্যে কিন্তু প্রত্যেকটা কালার অনুপাতে এদের কিন্তু ঘর করা রয়েছে, সেই ঘরের মধ্যে কিন্তু প্রত্যেকটা কালারের ময়ূর কিন্তু থাকে। আপনাদেরকে ঘরগুলো একটু দেখাচ্ছি, দেখুন জুম করে, এর ভেতরে কিন্তু ময়ূর থাকে। এবার আপনাদেরকে সাদা ময়ূর দেখাচ্ছি, এখানেও কিছু সাদা ময়ূর রয়েছে, দেখুন ওই যে সাদা ময়ূর রয়েছে এখানে। এবার আমরা যাব হাতি দেখার উদ্দেশ্যে। এবার আমরা হাতির কাছে চলে এলাম। এখানে কিন্তু দুটো হাতি রয়েছে। এই হাতিগুলো প্রায় পূর্ণবয়স্ক এবং এখানে দীর্ঘদিন ধরেই কিন্তু এই দুটো হাতি রয়েছে।
আমাদের থেকে অনেকটা দূরে রয়েছে, তাই আমরা একটু জুম করে আপনাদেরকে দেখালাম। এই হাতিগুলো ঘোরার জন্য অনেক বড় এলাকা কিন্তু ব্যারিকেড করে ঘেরা রয়েছে, সম্পূর্ণটাই জাল দিয়ে ঘেরা। এখানে কোনো সাধারণ পাবলিক কিন্তু এর ভেতরে প্রবেশ করতে পারবে না। এবার আমরা চলেছি সেই বক, শকুন, কাক বিভিন্ন প্রজাতির কিন্তু এখানে রয়েছে। আমরা একে একে আপনাদেরকে পরিদর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। তো খাঁচার কাছেই চলে এলাম, একেবারে সামনেই রয়েছে কিন্তু শকুন। এই শকুনগুলো কিন্তু ঠোঁটগুলো প্রায় 1 থেকে 1.5 ফুট করে হবে এবং এখানে কাক প্রচুর, ভেতরে কিন্তু কাক রয়েছে এবং এত দুর্গন্ধ, আপনারা এলে হয়তো আপনাদেরকে নাকে চাপা দিয়ে রাখতে হবে, কারণ এত গন্ধ। কারণ এরা সবথেকে নোংরা আবর্জনা খেয়ে বেঁচে থাকে, তাই এদের কাছে কিন্তু সবথেকে গন্ধটা বেশি। তাই যারা গন্ধ সহ্য করতে পারবেন না তারা কিন্তু এই বক, শকুন, কাক এগুলো দেখার জন্য আসবেন না। যারা সহ্য করতে পারবেন তারা আসবেন, কারণ এখানে প্রচণ্ড গন্ধ, আমরা এসে দম বন্ধ হয়ে যাচ্ছিল। পুরোটাই কিন্তু খাঁচার মধ্যেই, খাঁচার বাইরে কিন্তু এই বক থেকে শকুন থেকে, এইটা একটি শকুন দেখুন, এটা কিন্তু বাইরে বেরোতে পারবে না। এর ভেতরেই কিন্তু ঘোরা থেকে খাওয়া থেকে সমস্তটাই এদেরকে এখানেই করতে হয়। এদেরকে খাওয়ার হিসেবে কিন্তু মাছ দেওয়া হয়, এরা কিন্তু মাছ খায়। আমরা দেখলাম যে এই জলের মধ্যে কিন্তু মাছ ছাড়াও রয়েছে এবং মাছ খাবার হিসাবেও কিন্তু দেওয়া হয়। এখানে শকুনের বাসা দেখুন, শকুন, কাক এরা কিন্তু এখানে বাসা করে রয়েছে। পুরোটাই কিন্তু জাল দিয়ে ঘেরা, কেউ কিন্তু উড়ে অন্যত্র চলে যেতে পারবে না এবং সাধারণ মানুষও কিন্তু একে ধরতেও পারবে না, অ্যাটাক করতে পারবে না। এবার পরবর্তী গন্তব্য কি রয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। এবার আপনাদের দেখাবো আলিপুর চিড়িয়াখানার সবথেকে বড় যে ময়ূর রয়েছে সেই ময়ূরটি দেখাচ্ছি। এটি হলো পুরুষ ময়ূর। এখানে কিন্তু দুটো ময়ূর রয়েছে। এটি কিন্তু গোলাপি কালারের ময়ূর, খুব সুন্দর এবং খুব কিউট। এত ঘন জাল দিয়ে ঘেরা রয়েছে, তাই ভিডিওটি করতে খুব অসুবিধা হচ্ছে। এবার আমরা চলেছি ম্যাকাউট, অর্থাৎ এখানে বিভিন্ন কালারের ম্যাকাউট পাখি রয়েছে। আপনারা অনেকে এই পাখি দেখেছেন, এই পাখির মূল্যও কিন্তু অনেকটাই বেশি, অনেকের সাধ্যের বাইরে, অনেকে এই পাখি চাষ করতেও পারে না। তো আলিপুর চিড়িয়াখানা আপনাদেরকে সম্পূর্ণটাই ঘুরে দেখালাম, আপনারা দেখলেন। এর আগের পার্টেও কিন্তু আপনাদেরকে আলিপুর চিড়িয়াখানার বেশ কিছু অংশ তুলে ধরেছিলাম। এটি হলো আমার দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টটাও আপনারা যারা সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এছাড়াও আপনারা যারা এখনও বাড়িতে বসে ভাবছেন যে আলিপুর চিড়িয়াখানা যাবেন কি না, বাড়িতে বসে ভাববেন না, তাড়াতাড়ি চলে আসুন। খুব সুন্দর একটা প্লেস এবং এখানে এলে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।